আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, অন্তরীকরণ অধ্যায়ের যশোর বোর্ড দুই হাজার তেইশ সালে যে প্রশ্নটি এসেছিল সেটি নিয়ে এখন আলোচনা করব। প্রশ্নটির ক নম্বর প্রশ্নে বলা হয়েছে limit x tends to a x to the power three by two minus a to the power three by two divided by root over x minus a to the power x. এখন এটি আমরা কিভাবে সমাধান করতে পারি? দেখো, তোমরা নিশ্চয়ই একটা সূত্র জানো, সেই সূত্রটি আমি তোমাদেরকে লিখে দিচ্ছি এখন। দেখো, তোমরা নিশ্চয়ই জানো limit x tends to a x minus a এবং লবে হলো x to the power n minus a to the power n equal, এটাকে কি লেখা যায় দেখো, এটাকে লেখা যায় n a to the power n minus one. এটি হলো লিমিটের একটা সূত্র। এই সূত্র প্রয়োগ করে আমরা এটি সমাধান করব। দেখো, আমরা x to the power three by টুকে কী লিখতে পারি দেখো তো, limit x tends to a divided by root over x minus root over a, যেহেতু থ্রি বাই টু তাই এখানে আমরা লিখতে পারি x to the power root over to the power three, right, minus root over a to the power three. এটা লিখতে পারি কিনা বলো তো? আমরা যদি এই পুরোটিকে এক্স এবং পুরোটিকে এ ধরি, এটাকে আমরা মনে মনে এক্স ধরবো এবং এটিকে এ ধরবো, তাহলে দেখো এই সূত্রের সাথে আমরা কম্পেয়ার করি, এটি যদি এক্স হয়, এটি যদি এ হয়, তাহলে নিচে আছে কি এক্স মাইনাস এ, এখানেও এক্স মাইনাস এ, আর রুট ওভার এক্স যেহেতু পুরোটাই x, R x to the power three minus a to the power three, তার মানে এই এ এখানে থ্রি এর থ্রি এখানে এন হিসেবে ব্যবহৃত হয়েছে, রাইট? সো এটাকে আমরা কি লিখতে পারি বলতো? তাহলে এই সূত্র যদি আমরা প্রয়োগ করি তাহলে প্রথমে কি আছে এন, এন মানে কি এখানে three, a to the power, এখানে এ অর্থ হলো root over a, right, three a to the power n minus one, এখানে এন হলো থ্রি, তাই থ্রি মাইনাস ওয়ান, তাই এটাকে আমরা কি লিখব three root a three minus one equal to, আর এটিকে আমরা কি লিখতে পারবো, এটিকে লিখতে পারবো three রুট ওভার আর স্কোয়ার কেটে গিয়ে থাকবে থ্রি এ, এটাই হলো আনসার। এখন আমরা খ নম্বর প্রশ্নে আসি। খ নম্বর প্রশ্নে দেওয়া আছে f of x equal a to the power five x এবং বলা হয়েছে লিমিটের সাহায্যে এফ অফ এক্সের অন্তরজ নির্ণয় করো। আসো এটি আমরা সমাধান করি। এটা কিভাবে আমরা সমাধান করতে পারি দেখো, এখানে বলেছে লিমিটের সাহায্যে অন্তরজ নির্ণয়। তোমরা মনে রাখবে লিমিটের সাহায্যে অন্তরজ নির্ণয় আর মূল নিয়মে অন্তরজ নির্ণয় একই কথা, ঠিক আছে? তাহলে আমরা কি করব, আমরা মূল নিয়মে অন্তরজের সংজ্ঞা অনুসারে কি জানি বলো? দেখো আমরা মূল নিয়মে সংজ্ঞা অনুসারে মূল নিয়মের সংজ্ঞা অনুসারে আমরা কি জানি বলো তো? আমরা জানি যে মূল নিয়মের সংজ্ঞা অনুসারে যদি এফ অফ এক্সকে আমরা অন্তরীকরণ করি, প্রথম অন্তরীকরণ f prime of x equal কি হবে, এখানে f of x plus h minus f of x divided by h, right? এখন দেখো এখানে এফ অফ এক্সের মান দেওয়া আছে, তাহলে এফ অফ এক্স প্লাস এইচের মান কি হবে এসো লিখি আমরা। F prime of x equal কি লিখব, f of x plus h, তার মানে এক্স এর স্থলে এক্স প্লাস এইচ দিব, তাই কি লিখব a to the power five into x plus h minus f of x. F of এক্সের মান হলো a to the power five x, a to the power five x, okay, a to the power five x, okay. আর নিচে কি আছে বলো, নিচে আছে হলো এইচ। এখন দেখো এটা আমরা কি করতে পারি, সরি এখানে লিমিট হবে, limit h tends to zero, এখানেও আমরা লিমিট দেব, limit h tends to zero. এখন a to the power five x এটাকে আমরা যদি ভাঙ্গে লিখি কি হবে, a to the power five x plus five h minus a to the power five x divided by h. এখন limit h tends to zero, আবার limit h tends to zero, যেহেতু যোগ অবস্থায় আছে পাওয়ারগুলো, তাই আমরা রাশিটিকে কি হিসেবে লিখতে পারবো? গুণ হিসেবে লিখতে পারবো। A to the power five x into a to the power five h minus a to the power five x divided by h. এখন এখানে দেখো, এখানে a to the power five x রয়েছে, এখানেও a to the power five x রয়েছে, তাই আমরা কি করব? A to the power five x common নিতে পারবো। H tends to zero, a to the power five x যদি কমন নেই তাহলে থাকবে a to the power five h minus one, আর নিচে কি থাকবে? নিচে থাকবে হলো এইচ। ওকে ওকে এখন তোমরা একটা সূত্র তোমাদেরকে জানতে হবে, এর আগে আমি লিখে ফেলি এটা। দেখো নিচে এইচ আছে তাই না, আর যেহেতু এটি a to the power five x ধ্রুবক, তাই এটিকে আমরা বাইরে লিখতে পারি, এটি লিমিটের বাইরে লিখতে পারি। লিমিটের বাইরে লিখবো এখানে a to the power five x. Okay, দেখো এটি তোমরা বলতে পারো যে a to the power five x ধ্রুবক কীভাবে হলো। বন্ধুরা দেখো এখানে এইচ টেন্স টু জিরো, অর্থাৎ এখানে চলক হিসাবে আমরা এইচকে ব্যবহার করেছি, তাই যে সকল টার্মে এইচ থাকবে না তাদেরকে আমরা ধ্রুবক বলবো। দেখো a to the power five x অংশে কি কোনো এইচ আছে? এইচ নেই, তাই তাই a to the power five x ধ্রুবক হিসেবে ব্যবহৃত হবে। আর এ টু তাই ধ্রুবক হিসেবে ব্যবহৃত হয়ে কি হয়েছে, এখানে a to the power five এক্সকে আমরা ধ্রুবক হিসেবে ব্যবহার করে বাইরে নিয়ে আসছি। ওকে, এবং উপরে কি থাকবে, এখানে আছে a to the power five h. আমরা একটা সূত্র জানি, সূত্রটা তোমাদেরকে মনে করিয়ে দেই। এ টু the পাওয়ার এক্সের একটা সূত্র রয়েছে, a to the power x equals to one plus x by one factorial ln a plus x square by two factorial into ln a whole square plus x cube by three factorial ln a whole cube. এভাবে চলতে থাকবে এই ধারাটি। এখানে দেখো a to the power five h রয়েছে, এই ফাইভ এইচ পুরো অংশটিকে আমরা কি ধরতে পারি, এই পুরো অংশটিকে আমরা এক্স ধরতে পারি। পুরো অংশটিকে আমরা কি ধরতে পারি, এক্স ধরতে পারি। যদি আমরা পুরো অংশটিকে এক্স ধরি তাহলে এই সূত্র অনুসারে কি হবে বলতো, a to the power x equal one plus x. X মানে কি, এখানে এক্স মানে হলো ফাইভ এইচ, এক্স মানে কি বলো five h divided by one factorial into ln a.
ওকে, তারপরে কি হলো? তারপরে plus x square, x square মানে ফাইভ এইচ, ফাইভ এইচকে যদি স্কোয়ার করি তাহলে কি হবে? পঁচিশ h square by two factorial, এখানে আমি টু ফ্যাক্টোরিয়াল দিলাম, আর লন এ স্কোয়ার। হ্যাঁ, এভাবে অন্যান্য পদগুলো লিখতে হবে, আমি আর লিখলাম না। আর এখানে মাইনাস হিসেবে কি রয়েছে? মাইনাস ওয়ান রয়েছে, তাই তো? ওকে, এখন দেখো আমি যদি পরের লাইনে আসি, বাইরে a to the power five x রয়েছে, limit h tends to zero, h tends to zero, এবং উপরে এখানে ওয়ান আর এখানে রয়েছে মাইনাস ওয়ান, প্লাস ওয়ান এবং মাইনাস ওয়ান কেটে যাবে, রাইট? কেটে গিয়ে বাকি থাকবে কি? বাকি থাকবে হলো ফাইভ এইচ, নিচে ওয়ান ফ্যাক্টোরিয়াল মান one into ln a plus পঁচিশ h square by two factorial ln a square, okay, divided by h. এবার দেখো যেহেতু এইচ পুরো রাশির রাশি দ্বারা ভাগ আছে, এইচ দ্বারা যেহেতু পুরো রাশিটি ভাগ অবস্থায় রয়েছে, তাই এটি আমরা a to the power five x, a to the power five x উপরে থাকবে এবং limit h tends to zero, এবং এইচ দ্বারা পুরো রাশিটিকে যদি আমরা ভাগ করি তাহলে উপরে থাকবে ফাইভ লন এ, এখানে এইচ দ্বারা এইচকে ভাগ করেছি তাই এখানে শুধু ফাইভ থাকবে, প্লাস পঁচিশ, হ্যাঁ পঁচিশ h by two factorial ln a square. এখন দেখো a to the power five x into, দেখো এখন নিচে কিন্তু এইচ নাই, আগে নিচে এইচ ছিল, এইচ থাকায় এইচের মান যদি আমরা জিরো বসাইতাম তাহলে পুরো রাশিটির মান অসংজ্ঞায়িত হয়ে যেত। এখন যেহেতু হর হরে এইচ নেই, অর্থাৎ হরে এইচ যেহেতু কেটে গেছে, তাই এখন আমরা এই লিমিটের মান এইচ টেন্স টু জিরো, অর্থাৎ এইচের মান জিরো বসিয়ে দিব। এইচের মান এখন যদি আমরা জিরো বসিয়ে দেই, ln into five ln a plus পঁচিশ into zero divided by two factorial ln a all square. দেখো এখন কি আসতেছে, a to the power five x into five ln a plus, যেহেতু এখানে জিরো আসছে তাই পুরো রাশিটির মানেই কি হয়ে যাবে, জিরো হয়ে যাবে। আলটিমেটলি রেজাল্টটা হবে five ln a into a to the power five x, এবং এটাই হলো আনসার।